ইন্টারনেট ছাড়া আমাদের ছোটবেলা যেমন ছিল,
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان.
তখনকার সময় মহিলাদের সকালটা শুরু হতো তাহাজ্জুদ নামাজ, ফজরের নামাজ এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে। মক্তবের ছাত্রছাত্রীরা, তোমরা জলদি জলদি মক্তবে চলে আসো, তোমাদের মক্তব এক্ষুনি শুরু হবে ইনশাআল্লাহ।
ও তানভীর, ওই মক্তবে ডাকছে, তাড়াতাড়ি উঠে মক্তবে দৌড় দে।
সকাল সকাল মক্তবের ডাক, হাঁটি হাঁটি পায়ে মক্তবে যাওয়া, তারপর পড়া না হলে হুজুরের কানমলা খাওয়া, আর এভাবেই শুরু হতো আমাদের দিনের শুরুটা। এ আর সবাই কই?
সবাই তো চলে গেছে।
আমাকে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
হয় তাড়াতাড়ি চল, আজকেও মনে হয় হুজুরের কানমলা খাওয়া লাগবে।
এ তুই আমার দলে খেলবি না?
এ কনা, আমি তোর দলে খেলবো না, আমার দলে খেলবি তুই।
না, আমি তোর দলে খেলবো না, আমি কাশুর দলে খেলবো।
তাহলে তোরা কালকে আমি চকলেট খাওয়ালাম না, আমার চকলেট ফেরত দে।
এ তুই ওরে কর, তোর চকলেট ওরে বিকেলে ফেরত দিয়ে দিবি আনে।
তোর চকলেট আমি বিকেলে ফেরত দিয়ে দিবানি।
এ চল আমরা যে আলাদা খেলি।
এই মন খুশি।
কাকা আমাকে মন খুশি দেন।
চুল নিয়ে আইছিস?
হয় কাকা, এই যে।
দে। নে।
আব্বা, ডিসেম্বর মাস, পরীক্ষা টরীক্ষা শেষ, আমি নানা বাড়ি যাব, আমার নানা বাড়ি নিয়ে চলো না।
এখন কাজের চাপ মেলা, এখন যেতে পারবো না, পরে যাবানি।
তুমি শুধু আমার একটু আগে দিয়ে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে গুছা দিই, তোর আগে দিয়ে আসি।
আচ্ছা আব্বা, আমি এখনই গুছাচ্ছি। নানা বাড়ি যাবো, নানা বাড়ি যাবো না।
ছোটবেলায় ডিসেম্বর মাস মানেই থাকতো আনন্দের মাস। এ মাসে নানু দাদুদের বাসায় বেড়ানোর মজাই ছিল অন্যরকম, যেটা এখনকার সময়ে আর দেখা যায় না।